সেলুন, এটা গর্বের কথা, আমার নিজের একটা সেলুন আছে। কি?
হ্যালো গাইজ, আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ ফাইনালি কিন্তু আমার স্বপ্ন পূরণ হলো। হ্যাঁ গাইজ, দেখছো আমার পিছনে রয়েছে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল, যেটা আমি দীর্ঘদিন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি আমার স্বপ্ন সত্যি হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি ডিজিটাল বোর্ড আসতে চলেছে এবং ফাইনালি দেখছো চলে এসছে। এবং আমি এর জন্য thank you জানাবো আমার ইএক্স ইন্ডিয়া টিমকে এবং টিমের ওনার, এবং আমার এই পুরো একাডেমি ফুললি ডিজিটাল। আমার টোটাল এই ডিজিটাল বোর্ড থেকে শুরু করে টোটাল এখানটায় দেখছো যে ক্যামেরা রয়েছে আমার এখানটায়, কিন্তু আমি লাইভ ভিডিও করার জন্য, ইভেন হ্যাঁ গাইজ, আমার যে এখানটায় ট্রেনিং হয় সেই ট্রেনিংগুলো তোমাদের লাইভ শেয়ার করার জন্য কিন্তু আমি টোটাল এখানটায় ডিজিটাল আমি সেট আপ করেছি এবং টোটালটাই করেছে এই দাদা, এবং আমার স্বপ্ন পূরণ হয়েছে। এবং তোমরা যারা আমার চ্যানেলটি দীর্ঘদিন ধরে ফলো করো, দেখছো আমি কিভাবে চেষ্টা করে যাচ্ছি এবং ফাইনালি তোমাদের সাপোর্টে কিন্তু সেটাও অ্যাচিভ করতে পেরেছি। এবং গাইজ এটা দেখছো আমার বেসিক্যালি আমার যে একাডেমি, এবং এই একাডেমিতেই কিন্তু আমি ট্রেনিং দিচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কিন্তু ট্রেনিংও চালু হয়ে গেছে। এবং তার সাথে একটু এদিকটায় চলে আসো গাইজ, তার সাথে কিন্তু আমার এটা হচ্ছে টোটালি স্টুডিও। এই টোটাল সেট আপ কিন্তু এই স্টুডিও দিয়ে কিন্তু কন্ট্রোল হবে। হ্যাঁ গাইজ, আমি ওখানটায় বোর্ডের সামনে দাঁড়িয়ে টিউশনি করাবো, যেহেতু আমার যে পড়ানোর ধরনা, বেসিক্যালি আমার যে স্টুডেন্টরা যেভাবে শেখে সেটাই কিন্তু আমি এখানটায় বসে শেখাবো এবং সেটাই কিন্তু লাইভ এখান থেকে ক্যামেরা হবে এবং টোটালি কন্ট্রোল হবে কিন্তু আমার এই যে এই স্টুডিও রুমে। এবং দেখছো গাইজ, আমরা কিন্তু স্টুডিওটা খুব সুন্দর সাজিয়েছি এবং উপরটায় দেখছো খুব সুন্দর মেঘ রয়েছে, সেটা বাদ দিয়ে এখানটায় রয়েছে সুন্দর দুটো গেমিং পিসি এবং আমরা এখানটায় কিন্তু দারুণ করে সাজিয়েছি। তার সাথে কিন্তু টোটাল যে পিসি সেট আপ, যেটা ওই ডিজিটাল বোর্ড এবং তার সাথে যে ক্যামেরা সেট আপ রয়েছে সেটা কিন্তু টোটালটাই কন্ট্রোল হবে এখান থেকে। এবং গাইজ যাই হোক, আমি আবারও বলছি যে আমার স্বপ্নটা পূরণ হয়েছে এবং আমি স্বপ্নটা পূরণ করতে পেরেছি, সত্যি এটা একটা প্রাউডফুলি মুভমেন্ট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই ডিজিটাল বোর্ড আসার সাথে সাথে সেটা কিন্তু পুরো প্রমাণিত হলো যে এই barber life vlog, এই rainbow beauty and tattoo academy, এটা কিন্তু সারা কলকাতার মধ্যে, হ্যাঁ গাইজ, সারা কলকাতার মধ্যে সবথেকে বড় একাডেমি। এবং সেই বড় একাডেমিতে হেল্প করেছে, মানে বড় একাডেমি হতে হেল্প করেছে ইএক্স ইন্ডিয়া টিম। আমি আবারও ধন্যবাদ জানাবো। এবং তোমরা যদি কেউ কখনো নিজের বাড়ির সেট আপ বা টিউশনির সেট আপের জন্য যদি কখনো কোনো রকম ডিজিটাল সাপোর্টের প্রয়োজন হয় দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, এই ইএক্স ইন্ডিয়া টিমের ওনারের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই নিচে নাম্বার দিয়ে দেবো। এবং গাইজ আরও একটা জিনিস, আমাদের এই মুহূর্তে ট্রেনিং কিন্তু চালু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি ব্যাক টু ব্যাক আমরা এই বোর্ডের উপর কিভাবে আমরা ট্রেনিং করাই, কিভাবে এই বোর্ডের উপর হেয়ার কাটিং শেখাই সেটাও শেয়ার করব। এবং এখন দাদার কাছ থেকে একটু শুনে নেব দাদার আমাদের এখানটায় সার্ভিস দিয়ে দাদার কেমন লেগেছে। দাদা।
প্রথমেই নমস্কার। প্রথমত আমি শুভঙ্কর বাবু থেকে অনেক ইন্সপিরেশন পেয়েছি, আর ইএক্স ইন্ডিয়া টিমকে এই চান্স দেওয়ার জন্য তো তাকে অসংখ্য ধন্যবাদ, এবং ভবিষ্যতে আমরা গেট টুগেদারে অনেক কাজ করবো এটাই আশা রাখি। সর্বপ্রথম বলে রাখি, এই ভিডিও করার জন্য কিন্তু চুলটা কেটে এসেছি। তার মানে হচ্ছে মানুষ স্টাইল অথবা তার পারিপার্শ্বিক পরিস্থিতিকে সামাল দিয়ে নিজেকে গুছিয়ে রাখা সবাই আনন্দ পায়। পুরুষ বলুন, মহিলা বলুন, টিচার বলুন, যে যে প্রফেশনে থাকে সবাই নিজেকে গুছিয়ে রাখার একটা দারুণ প্রবণতা মানুষের মধ্যেই। তার কারণ হচ্ছে আমরা human beings, we are the best gift in the world. তো সেই হিউম্যান বিংসের অন্যতম পার্ট মানুষকে কী করে একটা স্টাইলিশ করা যায়। আর দেখুন আমার হেয়ার কাটিংটা কেমন হয়েছে, তো সেম টু সেম। তো সেই একটা মহান উদ্যোগে কাজে নেমেছেন এবং শুধু কাজে নামেননি, এত বড় একটা একাডেমি তৈরি করেছে। সে একাডেমির সাথে আবার সার্ভিস দেওয়া দুটোই একটা ইম্পসিবল। তো সেরকমই একটা কার্যকারিতার ভূমিকায় সমাজের একটা অন্যতম ভূমিকায় এবং আমার আপনাকে সাজিয়ে গুছিয়ে রাখার একটা বহুত বড় দায়িত্ব নিয়ে রেখেছেন শুভঙ্কর বাবু এবং রেইনবো একাডেমি। তো অসংখ্য ধন্যবাদ। এবং আমি বলবো সিরিয়াসলি, মুখে নয় কাজেও, এত অঞ্চলের বেঙ্গলের সর্বপ্রথম এরকম আমি একটা দেখেছি মার্কেটে, মার্কেট প্লেসে অনেক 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 বড় ব্র্যান্ড আছে, তাদের ব্যবহার আর এই স্যারের ব্যবহার অমায়িক। তো মাটির সাথে মিশে থাকা মানুষের সাথে চলতে আমারও ভালো লাগে এবং আমিও সেই নীতিতে বিশ্বাসী। ওনার দীর্ঘায়ু এবং দীর্ঘ পথ কামনা করে ধন্যবাদ আরেকবার ইএক্স ইন্ডিয়া টিমকে চান্স দেওয়ার জন্য। ধন্যবাদ, আপনার দিন এবং আপনার যাত্রা শুভ হোক। Thank you sir.